আসসালামু আলাইকুম। আজকে বাহির থেকে আসার সময় রাস্তায় দেখলাম লিচু বিক্রি করতেছে, তো লিচু কিনে নিয়ে আসলাম। এটা নিয়ে আসলে ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, তারপর একটা ভিডিও বানাচ্ছি এই কারণে যে ইউটিউবে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে প্রায় সময় দেখা যায় লিচু কিনে নিয়ে আসে, লিচু কিনে নিয়ে আসে, লিচুতে খালি কম পড়ে, মানে একশো লিচু কিনলে দশটা পনেরোটা বিশটাও নাকি নাই। রিসেন্টলি আমার একটা ফ্রেন্ড লিচু কিনেছে, একশো লিচু কিনেছে, বাহাত্তরটা লিচু পাইছে গুলিস্তান থেকে। তো ভাবলাম আমিও কিছু লিচু কিনি, কিনে একটু কাউন্ট করে দেখি আসলে যে কয়টা লিচু পাওয়া যায়। তো সেই জায়গা থেকে আমি রাস্তা থেকে আসার সময় পঞ্চাশটা লিচু কিনছি এবং এমনভাবে দোকানদারের সাথে কথা বলছি এবং দোকানদার আমাকে এমনভাবে আশ্বস্ত করছে এখানে পাঁচ তিন চারটা লিচু বেশি ছাড়া একটা লিচু কম হবে না। যদি একটা লিচু কম হয় মানে সে তার মা বাবা চোদ্দ গোষ্ঠী কসম টসম কেটে ফেলছে অলরেডি। তো সেই জায়গা থেকে আজকে কাউন্ট করবো যে আসলে কয়টা লিচু পাওয়া যায় পঞ্চাশটা লিচু থেকে। তো দেখা যাক। আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আর একটা যে আমি এই দোকানদার যখন মোটামুটি আমাকে চিনে হয়তো বা কিছু একটা আমাকে দেখে বলতেছে আপনাকে এই যে যে তিনটা লিচু না, এটা ছিঁড়ে পড়ছিল যখন ও আমাকে দেয়, ঝোড়াটা যখন উঠায়, আর এই যে তিনটা লিচু, তিনটা লিচু আমাকে বেশি দিছে, তাহলে সেই অর্থ হচ্ছে আমাকে তেপ্পান্নটা লিচু হওয়ার কথা। তা আমি একটু কাউন্ট করি, আসেন দেখি। তাহলে আমি হচ্ছে কি তিনটা লিচু সবই কাউন্ট করব। এখানে আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, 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 ওহো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশটা, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছাব্বিশ, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, আটত্রিশ আর হচ্ছে তিন, একচল্লিশ, একচল্লিশটা হয়েছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। তো দেখতেই পাচ্ছেন সাতচল্লিশটা লিচু, যেখানে আমার তিনটা লিচু বেশি হওয়ার কথা, তেপ্পান্নটা লিচু হওয়ার কথা, সেখানে সাতচল্লিশটা লিচু আসছে। তবে প্রশ্ন হচ্ছে যে যারা এই যে এত কসম কাটলো, এত মানে মায়ের কসম, বাবার কসম, ব্যবসায়ীর কসম, আল্লাহর কসম, সব কসম কেটে টেটেও যদি এইরকমটা অবস্থা হয় তাহলে আসলে কি করণীয়? এই যে সাড়ে এইখানে পঞ্চাশটা লিচু নিয়ে আসছি, চারশো টাকা করে লিচুর শ, একশো চারশো টাকা, তাহলে প্রত্যেকটা লিচু পড়ছে আমার দুই চার টাকা করে। তো সেই অর্থে হচ্ছে কি আমার তিনটা লিচু কম আসছে, তাহলে তিন চারা বারো টাকা আমার এইখানেই একটা লস হয়ে গেছে। তো এইটাই হচ্ছে গিয়ে কথা যে এরপর যে যারাই হচ্ছে গিয়ে লিচু কিনবেন দেখে শুনে কিনবেন এবং হচ্ছে গিয়ে অবশ্যই কাউন্ট করে কিনবেন, আমার মতো প্রতারিত হবেন না, ইনস্ট্যান্ট গুনে নেবেন, এতে যদি দশ মিনিট সময় বেশি লাগুক আর কমই লাগুক। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।